আয় আয় তোরা বিষ্ণুপুর আয়, তোরা বিষ্ণুপুর আয়।
আয় আয় তোরা বিষ্ণুপুর আয়, তোরা বিষ্ণুপুর আয়। এখানে পাবি হোটেল, ভালো ভালো খাবি খাবার, ওখানে হচ্ছে পিকনিক।
পিকনিকের গার্ডেন আছে ওখানে পিকনিক করা যায়। তোরা বিষ্ণুপুর আয়,
তোরা বিষ্ণুপুর আয়, তোরা বিষ্ণুপুর আয়, আয় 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 তোরা বিষ্ণুপুর আয়।
যাই হোক, আইসক্রিম আমাদের পিছা কোনো জায়গাতেই ছাড়বে না। সিকিমেও চলে, নিজের শহর কাঁচরাপাড়াতেও, বাঁকুড়াতে এসে বাঁকুড়াতেও পিছা ছাড়ছে না। 23শে অঘ্রাণ 1430, শুভ সকাল সবাইকে। তো আমরা গত পর্বে দেখেছিলে যে ক্ষীরাই এসেছিলাম, তার কারণ ছিল আমাদের এক বন্ধু, তার নাম হচ্ছে শুভম চ্যাটার্জি, আমাদের গ্রুপেরই, তার বিবাহ ছিল এবং সেই রিসেপশন প্রোগ্রামের জন্য আমরা এসেছি বাঁকুড়া জেলাতে। তো গত পর্বে তোমরা দেখতে পেরেছিলে যে আমরা ক্ষীরাই ঘুরলাম। তো আজকে ক্ষীরাই ঘোরার পর আমাদের সেই বন্ধুরা আজকে আমাদেরকে তাদের এলাকা ঘুরিয়ে দেখাবে। তো সবার ফার্স্টেই আমরা চলে এসেছি জয়পুর বাঁকুড়া জেলার বনলতা রিসর্টে। তো ভেতরে প্রবেশ করবো। তো বনলতা রিসর্ট জয়পুর, এইখানে এসে কেমন লাগছে?
দেখো জায়গাটা মোটামুটি বাইরেটার পরিবেশটা এতটা সুন্দর, আর আমাদের সবসময় আমাদের শহরে থেকে মানে মানে আলাদা একটা কেমন একটা ইসে হয়ে গেছে। একটুখানি সেই জায়গা থেকে বেরিয়ে এসে এই একটা গ্রামের মধ্যে দিয়ে আমার এক মানে পরিচিত এক বন্ধুর, তোমরা হয়তো জানোই যে শুভম চ্যাটার্জি, ওর বিয়ের অনুষ্ঠানে আমরা এসছি এখানে রিসেপশনে এসে, তা এই জায়গাটা ঘুরতে আপাতত এসছি। খুব সুন্দর একটা জায়গা, জায়গাটা রিসর্টের নাম তো তোমাকে বলেই দিল, বনলতা আছে রিসর্টটার নাম। তো খুবই সুন্দর একটা জায়গা।
তো যাই হোক, জায়গাটা তো বাইরের দিক দেখে খুবই সুন্দর লাগছে। তো আমরা ভেতরে যাব, ঘুরবো এবং আরও অনেক এইখানের যত ভালো ভালো জায়গা আছে বাঁকুড়ার সবই মোটামুটি ঘোরার চেষ্টা করবো এক বেলার মধ্যে। আজকেই আমাদেরকে ব্যাক করতে হবে ওই কারণে। তো যাই হোক, ভেতরে প্রবেশ করি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, সাথে থেকো। খুব ভালো সুন্দর হতে চলেছে এবং জায়গাটাও খুব সুন্দর। সর্বপ্রথম ধন্যবাদ দেব আমাদের ভাই নয়ন দেবকান্ত, এবং যার ওয়েডিং হয়েছিল সে হয়তো তার বিশেষ কারণের জন্য আমাদের সাথে আসতে পারেনি, কারণ কি তার আজকে সে বাড়িতে প্রয়োজন। তবুও তাকে খুবই কৃতজ্ঞতা জানাবো যে সে আমাদের এতটা সাথ দিয়েছে। যাই হোক, আগে ঘুরি, ভেতরে ঢোকার চেষ্টা করি, ঢুকে দেখি কেমন সুন্দর। তো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste.
তো আমরা এখন চলে এসেছিলাম বনলতা রিসর্টে। তো এইখানে এসে আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে অর্ডার দিয়েছি কচুরি, 4টে করে কচুরি 60 টাকা প্রাইস। এবং সবথেকে লেটেস্ট বিষয়, এটা কি পাতা?
শাল পাতা,
শাল পাতায় দিয়েছে, প্লেটের উপরে শাল পাতা,
হাতে হাতে বানা শাল পাতা, হাতে বানানো।
তো সৌরভদা, কেমন টেস্ট কেমন?
খুব অসাধারণ টেস্ট, খুব ভালো।
এবং এরকম শাল পাতার ওপর কি কখনো খাওয়া হয়েছে?
না না, একদম না।
তাই না, নতুন রকম এক্সপিরিয়েন্স হচ্ছে খাওয়া দাওয়াতে। চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে বনলতা রিসর্ট ঘুরবো, সমস্ত ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। তো বনলতা রিসর্টে এসেছিলাম, এসে সবার আগে ব্রেকফাস্ট সেরে নিলাম। সারার পর তার একটু পাশে আসলাম। এইখানে আমরা এখন দেখা যাক একটু আইসক্রিমের সন্ধানে এসেছি। আইসক্রিম ছাড়া তো আমাদের ইনকমপ্লিট থাকে সবকিছুই। তো আইসক্রিমের সন্ধানে এসেছি, এই দোকানটার সামনে রয়েছে, এখানে আইসক্রিমের শোরুম রয়েছে, কোয়ালিটি ওয়ালসের সমস্ত প্রোডাক্ট আছে বললো, বাইরে জিজ্ঞেস করে নিলাম। তো ভেতরে এন্ট্রি করি, দেখি কি পাওয়া যায়। তো ভেতরে গেলাম, গিয়ে আইসক্রিম নিয়ে নিলাম আমরা, আমাদের জন্য, যারা আরো এসেছিলো তাদের জন্য, তারা ভেতরের সাইডেই রয়েছে। তো কোয়ালিটি ওয়ালসের আইসক্রিম নিয়ে নিলাম। তো সুরদা, আইসক্রিম কি আমাদের পিছা ছাড়বে?
না, আইসক্রিম আমাদের পিছা ছাড়বে না, কেননা আইসক্রিম আমাদের সবসময় সাথেই চলে। আর আমাদের তো সব থেকে ফেভারিট আইসক্রিম। আর তারপর তো নেক্সট বিরিয়ানি আছে ব্যাপারটা, ওটা না হয় লাঞ্চের ব্যবস্থা করা যাবে নাকি দেখি।
আমরা সিকিমে গিয়ে আইসক্রিম খাচ্ছি। আর
আমরা সিকিমে বরফে যেদিকে মাইনাস চলছে সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা আইসক্রিম খেয়েছি।
এইখানে দাদা বলছে যে এখানে নাকি আইসক্রিম সেরকম সেল হয় না, যেই কারণে বরফ জমে গেছে। আমাদের জন্য ঢাকনা ফাকনা খুলে আইসক্রিম বের করবে। লক হয়ে গেছে, লকের মধ্যেও বরফটা হয়ে গেছে।
এটা কিন্তু একটা ভাবার বিষয় যে আইসক্রিম বর্তমানে এতটা ঠান্ডা এখানে যে কেউ নিচ্ছে না, সেই জায়গায় আমরা আইসক্রিম নিয়ে এখন খাচ্ছি আমরা সবাই।
তো যাই হোক, আইসক্রিম আমাদের পিছা কোনো জায়গাতেই ছাড়বে না। সিকিমেও চলে, নিজের শহর কাঁচরাপাড়াতেও, বাঁকুড়াতে এসে বাঁকুড়াতেও পিছা ছাড়ছে না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
এবার হেভি জায়গা তো ভাই, হেভি জায়গা তো, এ তো ইউনিক স্টাইলের দোলনা, দারুন দারুন।
কেমন লাগছে?
বস একটু বস দেখ, দারুন দোলনা, এই তো ইউনিক স্টাইল, এই তো আমাদের হুইল চেয়ার।
দেখো পাগলামি, দেখো কিরকম হারে পাগলামি শুরু হয়ে গেছে এখানে এসে। যাই হোক, মজা প্রচুর হচ্ছে, দেখতেই পাচ্ছ।
দারুন দারুন দারুন, মজা দারুণ হচ্ছে।
এখানে যাই হোক রুমেরও ব্যবস্থা আছে, রুম ভাড়া পাওয়া যায়, আর রেস্টুরেন্ট তো আছেই, ওখানে রয়েছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, যদিও বা একটু কস্টলি আছে। এখানে ভালো, খুব সুন্দর একটি জায়গা। জায়গাটা এখন সব ওরা ঘোড়ায় উঠবে, ওর জন্য ব্যস্ত আছে, সব ঘোড়া চড়বে নাকি বলছে এখন ওদের। যাই হোক, ব্যাপারটা হলো কি বলতো, এনজয়মেন্ট খুব দারুণ হচ্ছে জায়গাটা, জায়গাটা খুব সুন্দর। দেখো দোলনাটা শুধু দেখো কতটা বড়, দোলনাটা দেখো জাস্ট। আর এই হলো ঘর, পুরোটাই বিচুলি হয়তো দিয়ে করা ওটা।
তো আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখে বাঁকুড়া আসার চিন্তা ভাবনা করছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা কিন্তু মনে করে বনলতা রিসর্টটাকে মিস করবেন না। কারণ কি, আমরা শহরের পরিবেশে বড় হওয়া মানুষ, আমাদের হই হট্টগোল এত ভিড়ের মধ্যে আজকে এত সুন্দর এত একটা ভালো জায়গায় মানে মন খুব ভালো লাগছে এসে। এবং এইখানে গাঁদা ফুলের সাইজগুলো এত বড়, হাতের তালুতে একটা গাঁদা ফুল ধরছে, এত বড় গাঁদা ফুল কিন্তু আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না। এবং চারিদিকে গাঁদা ফুল থেকে শুরু করে আরো অনেক রকম ফুল আছে, তার মানে একটা সুইট যে স্মেল বেরোচ্ছে, এই স্মেলেই মনটা ভালো হয়ে যায়।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
1-1.5 লাখ টাকা কিলো প্রায় এটা। এগুলো বাইরে এক্সপোর্ট হয়। আওয়াজগুলো খুব দারুণ এরা।
আয় আয় ইসমাইল,
দাঁড়ায় তাকিয়েছে তাকিয়েছে,
দাঁড়া দাঁড়া, হয়তো আয় আয় আয়, কাম কাম,
এটাকে ডাকো, এটাকে ডাকো, এটাকে ডাকো।
আয় আয় আয়, লালু আয় আয়। ও লালু না, এটা ভাই ভালো তো।
হ্যাঁ বলছে ভাই ভালো তো।
বলো বল, কি বস ভালো তো? বলো বল,
আহ কি সুন্দর তোমার স্মাইল। রুকো দাঁড়াও, হাসি একটু হাসি।
বলো বল, কি বস ভালো তো?
এটি না ভালো পোস্ট দিয়েছে, পোস্টটা শিখতে হবে। এত বড় তো নোক আমার নেই, আমি দেবো কি করে? বাড়া দেবে ছোবল। ও আর তাকাচ্ছে দেখ, চোখটা দেখ। না না,
কি বলছে ও?
ও বলতে চাইছে ওর অসুস্থ আছে ও। হয়েছে
কথা কি তুই বুঝতে পারছিস এমনি ওর কথা?
না না, ওর কথা বলে ওর রিয়াকশন বোঝাচ্ছে, একটু রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছে?
হ্যাঁ মুখটা সরিয়ে দিল।
তাহলে তুই থাপড়ে দে,
ওর নামটা জিজ্ঞেস কর দেখি নামটা।
নাম কি? নাম কি?
ও কথা বলতে চাইছে না মনে হয়, ঝগড়াঝাটি হয়েছে কারোর সাথে।
তুই গালে এক থাপ্পড় মার।
দাঁড়া দাঁড়া, ওকে আগে দেখি। ও কান্দে শুনবি? তা বসের স্টাইলটা
তো আমাদের বনলতা রিসর্ট দেখা এখানেই শেষ। অনেক রকম ফুল গাছ দেখতে পারলাম, বাঁধাকপি ফুলকপির গাছ দেখতে পারলাম, অনেক রকম পশু পাখিও দেখতে পারলাম। তো জায়গাটা ঘোরা হলো, কেমন লাগলো সবার? জায়গাটা কেমন সুন্দর।
দেখো একটা কথা বলতে চাই, জায়গাটা তো খুব সুন্দর, আর আমাদের এই ভাইদের জায়গা এখানে এসেছি, তো ভাইরা এখানে মানে এসছি খুব আনন্দিত হয়েছে আর খুব মানে এনজয়ও করছি। তো ভাইদের কিছু বলতে চাই যে এই জায়গাটার বিষয়ে, যে জায়গাটা কি একটুখানি বলে দাও তুমি বিষয়টা, এখানে কি কি আছে বা কি না।
এখানে অনেক পশু পাখি আছে, উট পাখি, নানা রকম মুরগি আছে, ঠিক আছে। অনেক ফুল গাছ আছে, ফুলের চারা হয়, অনেক রকম খাবার তৈরি হয়, দেখতে পাবেন, ঠিক আছে। এখানে মাছ চাষ হয়, মাছের সেই মাছ চাষ করে সেই মাছকে খাওয়ানো হয় অনেক কাস্টমারকে, ঠিক আছে।
এখানে কিছু ভালো ভালো কিন্তু এক্সপোর্ট জিনিস দেখলাম, যে জিনিসগুলো মোটামুটি খুবই মানে দেখতে পাওয়া যায় না আর খুবই দাম বেশি। এই কিছু যে পাখি, যাকে উট পাখি আমরা মানে বলি, ন্যাচারালি উট পাখি বলে বা এমু পাখি এরকম কিছু একটা বলা হয়, যাই হোক এই পাখিগুলো বাইরে এক্সপোর্ট হয়, এগুলো প্রচণ্ড দাম, প্রচুর পরিমাণে এই দামে মানে অনেক কস্টলি দামে এগুলো বিক্রি হয় যদিও বা।
আর মানে এখানে হয়তো এগুলো চাষবাস করা হয় বা কিছু। এছাড়া সবজি ফবজি অনেক রকমের বিষয় আছে। দেখলাম আগের একটা ভিডিওতে দেখলেন আপনারা যে গুড়গুলো তৈরি হচ্ছে, ওই গুড়গুলো নাকি ন্যাচারালি এরা বিক্রি করে না, যদিও বা এগুলো তোমার বাইরে সাপ্লাইয়ের কিছু ব্যাপার আছে। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, এটাই সব থেকে বড় ব্যাপার।
যাই হোক, সবাইকে আহ্বান জানানো হলো ভাইদের তরফ থেকে, আপনারা আসুন এইখানেই, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে জায়গাটা। আমাদের তো মন ভরে গেছে জায়গাটা দেখে। তো চলো নেক্সট এবার বাইরে যাই, আমাদের কারে বসে যাই, দেন নতুন একটা জায়গার উদ্দেশ্যে যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো বনলতা রিসর্ট দেখে আমরা চলে আসলাম লালবাঁধ পার্কে পাড়ে, সেটি বিষ্ণুপুরে অবস্থিত। জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে জায়গাটা, শান্তশিষ্ট, প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে, জায়গাটার মনোরম দৃশ্য উপভোগ করছে। যাই হোক, জায়গাটা তোমাদেরকে ভালো মতন দেখিয়ে দিই।
See it on my face, I made up my mind. Not another day, you're on borrowed time. Let me get away, yeah, I'm running, yeah, I'm running. So love me or leave me, I'm standing alone. Can't shake a feeling that lives in my bones. Lie to me, tell me you wish that you could, but nothing you gave me is worth what you took.
তো লালবাঁধ পাড়ে এসে ফটো টটো তুললাম, দেখতেই পারলে লালবাঁধ পাড়ের ভিউটা। তো তার পাশেই রয়েছে একটা selfie point, I love Bishnupur. I love কাঁচরাপাড়ার পর I love Bishnupur দেখাচ্ছি। তো কেমন লাগছে?
আয় আয় তোরা বিষ্ণুপুর আয়, তোরা বিষ্ণুপুর আয়।
আয় আয় তোরা বিষ্ণুপুর আয়, তোরা বিষ্ণুপুর আয়। এখানে পাবি হোটেল, ভালো ভালো খাবি খাবার, ওখানে হচ্ছে পিকনিক।
আড্ডাখানা আছে, আড্ডাখানা।
পিকনিক করা যায়, তোরা বিষ্ণুপুর আয়,
তোরা বিষ্ণুপুর আয়, তোরা বিষ্ণুপুর আয়, আয় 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 তোরা বিষ্ণুপুর আয়।
বিষ্ণুপুর আয়, পিকনিক কর, আড্ডাখানায় আয়, ফ্যামিলি রেস্টুরেন্ট আয়, আড্ডাখানায় আয়
ওখানে ফ্যামিলি রেস্টুরেন্ট, ওখানে আটাখানে আয়, ওখানে খাওয়া ভালো ভালো খাবার পাওয়া যায়।
আর পিকনিক কর।
যাই হোক, সবাই উপভোগ করছে খুব। সবাইকে বিষ্ণুপুর আসার আহ্বান এইভাবেই কিছুটা জানানো হলো। I love Bishnupur দেখার পর এখন আমরা এসে গেছি পশ্চিম মেদিনীপুরের খাদিকা গ্রামে। তো এইখানে একটা হোটেল আছে, এইখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া আজকে করব। তো তো এই হোটেলটায় এসেছি, এবার এখানে খাওয়া দাওয়া হবে। যাই হোক, সবার একটু খিদে টিদেও তো পেয়ে গেছে নাকি?
একদম বহুত খিদে পেয়ে গেছে, কেন সারাক্ষণ ধরে এই সব ঘোরা হলো, অনেক জায়গায় অনেক স্পটে যাওয়া হলো, দুপুরে লাঞ্চটা তো সারতে হবে, সেই জন্য এসে গেছে এই হোটেলে।
যাই হোক, বাঁকুড়া জেলাটা কেমন লাগছে?
তাই তো
ভালো, ঠিক এখানে আছে।
ভালো, খুব সুন্দর, অনেক কিছু দেখলাম, অনেক কিছু এনজয়মেন্ট নিলাম।
তো যাই হোক, সবার একটা সব থেকে বড় কথা, সব দিয়ে বড় ধন্যবাদ এই আমাদের ভাই দেবকান্ত আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে, আর
আর নয়ন, আর
আর
এই যে আমাদের
নয়ন,
না, এই যে আমার দাদাকে দেখিয়ে দাও,
ড্রাইভার দাদা, এই দুজনকে খুব বড়
এই
আর নয়নকে বলে দাও,
ধন্যবাদ।
যে নয়ন আছে, নয়ন আছে, নয়নও আছে।
নয়নকে দেখাও, নয়নকে।
এই আরেকজন আছে নয়ন ভাইও রয়েছে, এদের দুজনের সাহায্যে আমরা ঘুরতে পারছি।
আর শুভমনের ব্যাপারটা বলে দাও একটুখানি।
আর শুভমের বিয়ে তো তোমরা জানতেই, মানে তোমাদেরকে প্রথমেই বলে নিলাম যে শুভমের বিয়ে ছিল, সেই কারণেই আসা হয়েছিল, তাকেও অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আমরা আমাদের দুপুরের লাঞ্চটা এখানে সেরে নিই, তারপরে যাব একটা নতুন ডেস্টিনেশনে।
ও লাভলি।
দমে হাই তুলছে।
তো আমরা লাঞ্চ সেরে এখন চলে আসলাম আমাদের তৃতীয় পয়েন্ট। এটা হচ্ছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়, গনগনির খোলা। জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, দেখিয়ে দেবো তোমাদেরকে। এইখানে নাকি শুনেছি অনেক মুভি এবং অনেক সিরিয়ালের শ্যুট হয়। তো বাংলার এই যে গ্র্যান্ড ক্যানিয়ন যেটাকে বলা হয়, জায়গাটা খুব সুন্দর লাগছে, প্রচুর লোক যাচ্ছে, আমরাও যাবো। জায়গাটা কিন্তু অপূর্ব লাগছে। আর পাশ দিয়ে শিলাবতী নদী আমাদের বয়ে যাচ্ছে, নদীটা দেখাই যাচ্ছে। তো আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি।
তা এবার বিষয়টা হলো কি, জায়গাটা তো খুব সুন্দর লাগছে, আর এই জায়গাটা কিভাবে তৈরি হয়েছে যদিও বা আমাদের জানা নেই, যতটুকু শুনছি হয়তো দেখে মনে হচ্ছে জায়গাটা মানে জলের স্রোতে বা কোনো রকম ভাবে আগে বন্যার বা বিষয় বা কোনো কিছু হয়েছিল, সেই কারণে হয়তো জায়গাটা তৈরি হয়েছে।
সুব্রতদা কিছু বলতে চাও?
আর ওইভাবে এখনও রয়ে গেছে। টুরিস্টরা এখানে আসে, মোটামুটি এখানে পিকনিক স্পটও মনে হচ্ছে দেখে শুনে আমাদের। আর যদিও বা আমরা কোনোদিন এখানে আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম। তো এই জায়গাটা ভিজিট করবো এখন, মোটামুটি দেখে আমাদের খুবই ভালো লাগছে। তা পেছনে তোমার আমার ভিউটা দেখিয়ে দাও একটুখানি, পুরো রয়েছে ভিউটা।
I'm here when you need my voice. I'm here when you need my voice. I'm here when you need my voice. I'm here when you need my voice.
তবে এই যে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন জায়গাটা, এই জায়গাটা দেখে কিন্তু একটা জিনিস তোমাদেরকে মনে করাতে চাইছি, যারা যারা তোমরা আমাদের চ্যানেলের সাথে জড়িত রয়েছো Toxic Masti, তারা দেখে বুঝতে পারবে আমরা যেটা বুঝতে পারছি, আমাদের কিন্তু পাহাড় কিন্তু সঙ্গ ছাড়ছে না, জায়গাটিকে পাহাড়ের মতনই লাগছে, হ্যাঁ কি না তোমরাই বলো।
হ্যাঁ, এটা বাস্তব কথা বলেছে। যাই হোক দীপঙ্কর কিন্তু, যাই হোক ব্যাপারটা হলো দীপঙ্কর কিন্তু একটা বাস্তব কথা বলেছে যে আমাদের কিন্তু পাহাড় কিন্তু ছাড়ছে না, আর আমাদের ট্যুরিস্ট যে ব্যাপারটা, আমাদের যে বন্ধুগণ সবসময় পাশে থাকে, সবসময় একসাথে থাকে, একসাথে ঘুরতে যায়, যাবো না যাবো না প্ল্যানিং করা হয় যদিও বা, তাও আমরা মানে আমাদের কেন জানি না এই পরিবেশ টেনে নিয়ে চলে যায় কি আমাদের, মানে এমন একটা ব্যাপার প্রকৃতির সাথে, একদম একদম প্রকৃতির সাথে একটা
প্রকৃতির সাথে যে প্রেম, এটা আমাদেরকে টেনে নিয়ে চলে যায়। আর পাহাড় পাহাড় কোনোদিনও আমাদের পিছা ছাড়বে না, তোমরা টক্সিক মাস্তির সমস্ত দর্শক বন্ধুরা দেখতেই পারবে।
তো একটাই কথা বলবো, জীবন একটাই, শুধু ঘোরো।
জীবনে শুধু ঘোরো।
কি একদম
তো একটাই কথা বলবো, যাই হোক জীবন একটাই, তা শুধু ঘোরো। তা ভিডিওগুলো দেখো তোমরা, আরও মানে আমাদের পাশে থাকো সবসময়, আরও কিছু আমাদের একটু প্রচেষ্টার ব্যাপার দাও যে কোথাও যাই বা আরও কোথাও ঘুরি, কোনো জায়গার ডেস্টিনেশন দাও, তা খুবই ভালো হয় বিষয়টা। সো আমরা এখন পৌঁছে গেছি সেই গনগনি পিকনিক স্পট, যেইখানে একটু ঘুরতে এসেছি। তো জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখো, এই যে সব বন্ধু বান্ধবরা সব ওইখানে রয়েছে। ওই যে হিমালয় পর্বত, আমাদের ওই হিমালয় পর্বতে সব রয়েছে, ডাকছে ওই ওই বলতে। একটু এই একটু ডাকো,
এই আওয়াজ দাও।
আওয়াজ, ওই যে আওয়াজ দিচ্ছে ওই ওই করে। যাই, জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর, পিকনিক করার স্পটটার মতন আমাদের মানে কি বলবো, খুব দারুণ লাগছে জায়গাটার মধ্যে, ওই জন্য মানে বলছি। যাই হোক, বলে দাও কিছু একটুখানি বিষয়টা দাদা।
জায়গাটা খুব সুন্দর। আমি তো বলবো আমার মনে হয় না আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের 6 ইঞ্চি স্ক্রিনে তোমাদেরকে বোঝাতে পারবো। তোমরা আসো। তো এই বাংলার জ্ঞান ক্যানিয়ন, এইখানে আসার পর এইখানে পাশে ছিল একটা টাওয়ার, অনেকটা উঁচু নিচ থেকে ডিস্টেন্সটা তোমাদেরকে দেখাচ্ছি। ওঠার পর দু একজনের তো একটু ভয়ও লাগছে, কিন্তু বেশ ভালো ফিলিংস হচ্ছে, বেশ ভালো ফিলিংস হচ্ছে এবং কম্পন হচ্ছে। এখন লাগছে কেমন এই জায়গাটা ওঠার পর?
দারুণ দারুণ লাগছে।
দারুণ লাগছে, কিন্তু বাট নিচ থেকে এতটা উঠতে কিন্তু পাটা ব্যথা হয়ে গেছে, কিন্তু অনেকটা উঁচু, ভয়ও লাগছে খুব।
আর প্রচন্ড উঁচু, প্রচন্ড উঁচু। এটা আইফেল টাওয়ার, আমাদের হিমালয় পর্বত ছাড়িয়ে গেছে। আমাদের
নিচের দিকে তাকালেই কেমন মাথা ঘুরছে।
এবার এই জায়গাটা আসার পর একদম প্রপারলি মনে হচ্ছে যে আবার পাহাড়, আবার পাহাড় চলে এসেছি। জায়গাটা
ভিউটা দেখিয়ে দাও।
ভীষণ সুন্দর, ভীষণ দারুণ সুন্দর জায়গাটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মন
আপনারাও দেখুন এবং আপনারাও আসুন এখানে।
চলো এগোতে থাকি নেক্সট ডেস্টিনেশনের পথে।
Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.
এক্সপিরিয়েন্সটা কেমন হলো তোমাদের সিঁড়িতে? তোমাদের এক্সপিরিয়েন্সটা বলে দাও।
দারুণ এক্সপিরিয়েন্স। সিঁড়িটা একটু ভয়ানক টাইপেরই ছিল, বয়স্ক মানুষদের জন্য একটু সমস্যা হতে পারে এই সিঁড়িটায়। সিঁড়িটা একটু আলাদা রকমের ছিল। আমাদের ওখানে কিন্তু এরকম একটা সিঁড়ি দেখা যায়, সবাই জানো কিনা জানি না, সেটা হচ্ছে ব্যান্ডেলে যাবে, ব্যান্ডেলে ইমামবাড়া রয়েছে, সেইখানেও এরকম সিঁড়ি দেখা যায়।
কিন্তু অনেকটা উঁচু,
কিন্তু এই সিঁড়িগুলো খুব ভয়ানক।
খুব ভয়ানক, খুব ভয়ানক।
তো এইখানেই ওই যে চার্চ দেখলাম, দেখে এসে আবার দাঁড়িয়ে গেলাম সেই আইসক্রিম হাতে নিয়ে।
সেই আইসক্রিম, আইসক্রিমের কথা
আইসক্রিম তো পিছা ছাড়ছেই না কোনো জায়গায়, এত আইসক্রিম সত্যি এটা আমাদের দ্বারাই সম্ভব। তা আবার কোন কোম্পানির আইসক্রিম?
আমুলের, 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 আমুল
আমাদের যাই হোক না কেন, আমরা কিন্তু ব্র্যান্ডেড ছাড়া খাই না কখনো আইসক্রিম।
একদম
এটা আমরা আইসক্রিমটা আমাদের বন্ধুদের জন্য নিয়ে নিয়েছি, ওরা আছে, ওরা গাড়িতে আছে যদিও বা।
আইসক্রিম একদম।
ভাই খাবো ভাই তাহলে আইসক্রিমটা।
তো চলো একদম একদম খাওয়া দাওয়া শুরু হয়ে যাক, চলো।
একদম একদম খাবে না কেন?
তো বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন দেখে আমরা এই আমাদের গাড়িতে চেপে চলে আসলাম গড়বেতা স্টেশনে। এইখান থেকে আমরা এখন ট্রেন ধরবো হাওড়ার জন্য, বাড়ি ফিরবো আমরা। তো এই ব্লগটা এইখানে এন্ড করছি। তো কেমন লাগলো সবার বাঁকুড়া জেলা?
আনন্দ হলো, খুব আনন্দ, খুব এনজয়, ভালো লাগলো খুব, জায়গাটা খুব
খুব আনন্দ লাগলো।
খুব মিস করবো তোমাদের সবাইকে, জানি না আবার কবে দেখা হবে।
সুন্দর। দেখা হবে তো, আবার দেখা হবে।
তো এদিকে কাকা একটু সামনে আসো, কিছু বলতে চাই আমি। ব্যাপারটা হলো ভাইদের এই জায়গাতে এসেছি, খুব এনজয়মেন্ট করলো, খুব আনন্দ লাগলো, খুব জায়গায় ঘুরলাম, অনেকটা স্পটে ঘুরলাম, খুব ঘুরে, তার জন্য তোমাদের thanks জানাই।
না না,
আর শুভমকেও thanks জানাই। শুভম, তাহলে আবার আসছি তোমাদের এখানে, আর তোমরাও এসো আমাদের ওখানে। আর একটা যেটা বড় বিষয়, আমাদের এই ব্লগের যে চ্যানেলটা আছে তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা এই ভিডিওগুলো দেখো, লাইক শেয়ার যতটুকু পারো আমাদের সাপোর্ট করো, তাহলে আমরা আরো উৎসাহিত হয়ে অনেক নতুন নতুন জায়গায় ঘুরতে যাবো, আরো চেষ্টা করবো যাওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই। লাইক, নতুন কিছু
এটাই হলো আমাদের শক্তি।
হর হর মহাদেব।
খুব খুব তাড়াতাড়ি নেক্সট ট্যুর আসছে, খুব তাড়াতাড়ি নেক্সট ট্যুর আসছে।
তো খুব তাড়াতাড়ি আরো একটি ব্লগ আসবে, যেরকম দেবকান্ত এবং নয়ন দুজনকে ধন্যবাদ জানিয়ে দিলাম, আর আমাদের বন্ধু শুভমকে তার বিবাহিত জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো আবারই খুব শীঘ্রই। তো এই ব্লগ এখানেই সমাপ্ত। Good night.